অসাধারণ একটা গাড়ি। আপনার এটা 7 সিটার সেন্ট্রাল এসি সহ পাল কালারের গাড়ি, কালারটা অসাধারণ, এই কালারের গাড়ি খুব রেয়ার।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আপনার শোরুমের অ্যাড্রেস? আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
খুবই জনপ্রিয় গাড়ি আপনার মিৎসুবিশি এক্সপ্যান্ডার, 2022-এর মডেল, 2022-এর সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, মাত্র 15,000 মাইলেজ, পাল কালার, অসাধারণ একটা গাড়ি। আপনার এটা 7 সিটার সেন্ট্রাল এসি সহ, যাদের ফ্যামিলি একটু বড়, বাচ্চা মানে বাচ্চা টাচ্চা আছে তাদের জন্য বেটার গাড়ি এটা।
জি, ট্যাক্সটাও কম ভাই,
ট্যাক্সও কম, 15,000 টাকা আয়কর দিয়ে একটা জিপ গাড়ি, সরি 25,000 টাকা আয়কর দিয়ে একটা জিপ গাড়ি চালাবে।
25,000। জি জি, এবং বডি তো একদম ফ্রেশ ভাই,
অসাধারণ একটা জিপ ভাই, অরিজিনাল কালারের গাড়ি, দুই এক জায়গায় দুই একটা স্কেচ আছে, আদার্স কোনো কিছুতে হাত দেওয়া হয় না। একটা ডোর দেখেন আপনার লোহার মতো শক্ত, আপনার মাত্র 15,000 মাইলেজ, এখনো পর্যন্ত সিটের পলিগুলো পর্যন্ত ফালানো হয় নাই।
একদম। জি,
আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়িটা, চাইলে পারচেস করতে পারবে।
আর এসি তো একদম আইস কোল্ড,
100-এ 100% বাবু ভাই, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল, প্রত্যেকটা জিনিসই গাড়ির ফিটিংস, কোথাও কোনো ঝামেলা নেই।
ডোর একদম টাইট, একদম টাইট ডোর,
100% বাবু ভাই, 100-এ 100%, মাত্র 15,000 মাইলেজ বাবু ভাই।
7 সিটের গাড়ি।
7 সিটের গাড়ি, পাল কালারের গাড়ি, নাম্বারটা খুব সুন্দর, 49 সিরিয়াল, আপনার 1500 সিসির গাড়ি, 7 সিটার, ভিতরের কন্ডিশন জি,
জি জি, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, পলি পর্যন্ত লাগানো আছে।
পলিগুলো পর্যন্ত ফালানো হয় নাই। 2022-এর মডেল, 22-এর সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, অসাধারণ একটা গাড়ি, একেবারে অসাধারণ।
যাদের একটু বড় ফ্যামিলি তাদের জন্য এই গাড়িটা সবচেয়ে বেস্ট।
জি, যাদের বেবি আছে তাদের জন্য বেটার গাড়ি।
এবং পুশ স্টার্ট ভাই,
Push start, steering controller, multimedia controller সবই আছে, অল এভরিথিং।
মাইলেজ
মাইলেজ আছে হচ্ছে আপনার 15,000, জি 15,000 original mileage, 100-এ 100% original mileage.
15,000 প্লাস, এটাই original mileage,
2022-এর model, 22-এর September registration, Mitsubishi Xpander, 1500 সিসির গাড়ি। দেখেন মানে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে যা থাকে তাই আছে, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় না বাবু, সেম।
সেম রিকন্ডিশন পাবে যে কিনবে।
জি জি জি, এটা 5-10 বছর আরামে চালাবে। পাল কালারের গাড়ি, কালারটা অসাধারণ, এই কালারের গাড়ি খুব রেয়ার, 2022-এর মডেল।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 34,80,000, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।